হ্যালো ফ্রেন্ড, আমি লক্ষ্মী হীরা, স্বাগতম সবাইকে আমার ভিডিওতে। ঘুম থেকে উঠেই আমি এই সাইডে এসেছি আর দেখছি ফুল গাছে একদম লতা পাতা বেয়ে উঠেছে, তো সেগুলোকে আমি ছাড়িয়ে দিচ্ছি। আর দেখো শাক পাতা যখন যত্ন করে লাগাই তো শাক পাতাগুলো হয় না, বুঝেছো? আর এগুলো জঙ্গলগুলো লতা পাতাগুলো সুন্দরভাবে কি সুন্দরভাবে বেয়ে বেয়ে উঠেছে, কত সুন্দর সতেজ লাগছে দেখতে। আর এটা আমার বাড়ির পিছন সাইড বলবো না সামনের সাইড বলবো বুঝে উঠতে পারছি না, কারণ এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এই সাইডেও রাস্তা আছে, আর দেখো গেটের ওই সোজাসুজি ওই দিকেও একটা রাস্তা আছে। মানে আমাদের বাড়িটা যেখানে সেখানে দুই সাইডেই রাস্তা, ওই দিক দিয়েও বাড়িতে লোকজন আসে আর এই দিক দিয়েও বাড়িতে লোকজন আসে, দু সাইডেই রাস্তা। তো যাক, সামনে বলবো না পিছনে বলবো বুঝে উঠতে পারছি না, তো ছেড়ে দিলাম এই কথাটা যে পিছনে বলবো না সামনে বলবো। আর আসলে আমি যেখানে দাঁড়িয়েছি এখানে আর কি এই রাস্তাটা পরে বেরিয়েছে আর কি, পরে এই সাইডে জায়গা নেওয়া হয়েছিল, পরে রাস্তাটা বেরিয়েছে। আর আসলে প্রথমে আমরা যখন বাড়িটা এখানে করি তখন ওই সাইডের রাস্তাটা, গেটের ওই যে দূরে দেখা যাচ্ছে ওই সাইডের রাস্তাটা দেখেই আমরা জায়গাটা নিয়েছিলাম। তো পরে আর কি এই রাস্তাটা পরে বেরিয়েছে, আমি যেখানে দাঁড়িয়েছি সেখানে পরে রাস্তাটা হয়েছে। তো যাই হোক, চুলে কত জট বেঁধেছিল তো সেগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। আর ঘুম থেকে উঠেই আর কি ঠাকুর প্রণাম করেই এদিকে আসি, এই যেখানে আমি দাঁড়িয়েছি এই দিকটাতে আসি, আর এই দিকটাতে আর কি হাতে করে চিরুনিটাও নিয়ে আসি, সময় ব্রাশটাও নিয়ে আসি, সময় চিরুনি করি সময় ব্রাশ করি এরকম। আর ঘুম থেকে উঠে বেশিরভাগটাই চিরুনি করি মাথাতে, চুলটা ভালো করে বেঁধে নিই, যেহেতু কাজকর্ম করতে হবে তো সেই কারণে চুলটা যতটা আগলা চুলগুলো সেগুলো আঁচড়ে নিলে পরে ওগুলো বেরিয়ে যায়, আর চুলটা বেঁধে নিই তো কাজ করতে আর কি চুলগুলো ঝরবে না, কাজ করতে সুবিধা হয়, সেই ক্ষেত্রেই আর কি চুলগুলো বেঁধে নিই। তো মোটামুটি করে জটগুলো ছাড়ালাম, খুব একটা বেশি জটগুলো ছাড়াইনি। আর আমার কোকড়া চুল তো আমি আগেও তোমাদেরকে বলেছি যে আমার কোকড়া চুল দেখে আমি তেমন একটা না আঁচড়ালেও হয়, অনেক সময় কী হয় তাড়াহুড়োর জন্য না যেমন তেমনভাবে বেঁধে আমি চলে যাই, কেউ বুঝতে পারে না যে আমি চুল আঁচড়িয়েছি কি আঁচড়াইনি এরকম। তো খোপাটা আমি বেঁধে নিচ্ছি। দেখো আমি ক্লিপ কোথায় রেখেছি, এখানে বাঁধিয়ে রেখেছি ক্লিপটা। খোপা করা হয়ে গেল আমার। ছেলে মেয়ে ঘুমিয়ে আছে, মেয়ে প্রাইভেটে গিয়েছে। মেয়েকে বললাম বাবা তুমি অনেক দিন প্রাইভেট যাও না, তুমি আজকে যাও। তো আজকেই প্রথম ও মেয়ে প্রাইভেটে গিয়েছে। তো আমার হয়ে গেল চিরুনি করা, আগলা চুলগুলো ফেলে দিলাম যেগুলো উঠে এসছে। তো বাই, টাটা, তোমরা সবাই ভালো থেকো, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, ভালো থেকো তোমরা সবাই।